বন্ধুরা, আজকে 1 মিনিট কাজ করলে এখানে $25 ইনকাম করতে পারেন, মাত্র একটা অ্যাকাউন্ট খোলার সাথে সাথে $25 ফ্রিতে পাবেন, ঠিক আছে। জাস্ট এখানে বাংলাদেশ টাকা হচ্ছে $25, ৳2760, ঠিক আছে। সো এছাড়া উইথড্র দিতে পারবেন টাকাটা বিকাশ, রকেট অথবা ডাচ বাংলা পেটিএমের মাধ্যমে, ঠিক আছে। সো বন্ধুরা, এছাড়া আমাকে এখানে অন্যান্য মাধ্যম আছে যেখানে ভিডিও দেখে টাকা ইনকাম করতে পারেন। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন একটা ভিডিও দেখলে মানে 1 মিনিট জাস্ট একটা ভিডিওতে $15 কিন্তু আমাদের ইনকাম হয়ে যাচ্ছে, ঠিক আছে। সো বন্ধুরা, টাকাটা কিন্তু উইথড্র দিতে পারবেন। এখানে আমি দেখা দিচ্ছি আপনাকে, ভিডিওর শেষে কিন্তু দেখাই দিব। সো বন্ধুরা, ভিডিওটা কোনো এরকম স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু মানে একটা পার্টও যদি আপনি স্কিপ করেন তাহলে কিছু কিছু বিস্তারিত জানতে পারবেন না, টাকা ইনকাম করতে পারবেন না, ঠিক আছে। সো বন্ধুরা, চলুন ভিডিওটি এখন শুরু করে দিই। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে, ঠিক আছে, ভিডিওতে একটা লাইক করে দিবেন, মানে একটা মানে যে লাইক বাটন পাবেন ভিডিওর নিচে, প্লিজ ভাই একটা লাইক করে দিবেন। সো লাইক করার পরে নিচে একটা পাবেন কমেন্ট বক্স, ঠিক আছে। জাস্ট এখানে একটা ভালো করে কমেন্ট লিখে নেবেন, ঠিক আছে। মানে গুড ভিডিও, নাইস ভিডিও, মানে লিখতেছি আমি ভাই আমি গেম খেলে টাকা ইনকাম করবো, জাস্ট এরকমভাবে কিন্তু কমেন্ট করবেন, ঠিক আছে। কোনো বাজে কমেন্ট করবেন না, আর বাজে কমেন্ট করলে কিন্তু টাকাও ইনকাম করতে পারবেন না, ঠিক আছে। সো বন্ধুরা, ভিডিওটা কিন্তু একদম মনোযোগ সহকারে দেখেন, ঠিক আছে। সো কমেন্ট করার জন্য এই যে রকেট আইকন আছে, জাস্ট এই রকেট আইকনে ক্লিক করলে কিন্তু কমেন্টটা হয়ে যাবে, ঠিক আছে। সো কমেন্টটা হয়ে যাওয়ার পরে কমেন্টের নিচে একটা লাইক করে দিবেন, ঠিক আছে বন্ধুরা, একটা লাইক করে দিবেন। সো লাইক করার পরে কী করবেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। বন্ধুরা, প্রত্যেকদিন টাকা ইনকামের ভিডিও পেতে চাইলে কী করতে হবে, মানে এই Tech Unlimited Bangla মানে এই চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে। সো বন্ধুরা, সাবস্ক্রাইব করার জন্য কি করতে হবে, যে পাশে একটা কালো বাটন সাবস্ক্রাইবের বাটন আছে, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। এখানে একটা ক্লিক করলে কিন্তু সাবস্ক্রাইব হয়ে যাবে, একটা সাবস্ক্রাইব করে দিবেন। তারপর কি করবেন, এই যে পাশে একটা 3 ডট মেনু দেখতে পাবেন, মানে এখানে একটা ক্লিক করে অল মানে অল নোটিফিকেশন অন করে দিবেন, মানে বাজিয়ে রাখবেন, ঠিক আছে। সো বন্ধুরা, বাজিয়ে রাখার পরে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, ঠিক আছে। বন্ধুরা, আপনার বন্ধু বান্ধবকে কিন্তু ভিডিওটা শেয়ার করতে হবে না, কিন্তু আপনি ইনকাম করবেন, আপনার বন্ধু ইনকাম করবেন, এটা কিন্তু কি হয়, বন্ধু বান্ধবকেও কিন্তু ভিডিওটা এখান থেকে শেয়ার করে দিবেন, ঠিক আছে। সো বন্ধুরা, চলুন ভিডিওটি বেশি বক না করে আমরা এখন মূল কাজে চলে যাই। বন্ধুরা, তার জন্য আপনাকে একটা কাজ করতে হবে, মানে আপনার ফোনে গুগল অথবা গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করতে হবে, ঠিক আছে। মানে আমি ক্রোম ব্রাউজারটা কিন্তু ওপেন করে নিলাম। জাস্ট ওপেন করার পরে এখানে সার্চ বাটন পাবেন, জাস্ট এখানে সার্চ করবেন গপমানি 2024 ট্যাগ। জাস্ট সবগুলো অক্ষর কিন্তু ছোটো হাতের হবে, ঠিক আছে। সো সবগুলো অক্ষর কিন্তু ছোটো হাতে দিবেন, নাহলে কিন্তু সার্চ করলে পাওয়া যাবে না, ঠিক আছে। জাস্ট এই লেখাটা লিখে সার্চ করবেন। সো সার্চ করার পরে একটু ওয়েট করেন, ওয়েট করার পরে দেখতে পারবেন এখানে অসংখ্য সাইট, ঠিক আছে। সো কোনটা ফেক কোনটা রিয়েল এটা কিন্তু আজকে এই ভিডিওতে দেখাই দিব আপনাদেরকে, ঠিক আছে। সো বন্ধুরা, এটা কিন্তু রিয়েল সাইট, মানে ট্যাক্স সাইট বাংলা, ঠিক আছে। সো এই যে নিচেরগুলো এগুলো কিন্তু ফেক সাইট, ঠিক আছে, এগুলো না, জাস্ট এই রিয়েল সাইটে একটা ক্লিক করে দিবেন। বন্ধুরা, ক্লিক করার সাথে দেখতে পারেন এরকম ইন্টারফেস শো করবে, মানে রিয়েল সাইট চেনার জন্য দেখতে পাচ্ছেন উপরে কিন্তু লেখা আছে ট্যাক্স সাইট বাংলা, ঠিক আছে। সো বন্ধুরা, আপনার কাছে হচ্ছে এই উপরে থ্রি লাইনে একটা ক্লিক করা, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পরে এখানে দেখবেন ফ্রিল্যান্সিং সাইট, মানে জাস্ট আপনাকে দেখা দিয়েছে এই অপশনের মধ্যে একটা ক্লিক করে দিবেন।
সো এই জায়গাতে একটা ক্লিক করে দিলে কিন্তু হয়ে যাবে, মানে সেম কাজটা কিন্তু করবেন, কোনো ভুল করবেন না, ঠিক আছে? জাস্ট এরকম একটু ইন্টারফেস শো করবে। তারপরে কি করবেন বন্ধুরা, একটু স্ক্রল করে নিচে বাজাবেন, যাওয়ার পরে দেখতে পারবেন এখানে লেখা আছে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু আমাদের মানে ৳2755 কিন্তু একদম ফ্রি, মানে $25, ঠিক আছে? সো টাকাটা নেওয়ার জন্য কী করতে হবে, এই টাইটেলের উপরে একটা মানে ক্লিক করতে হবে, ঠিক আছে বন্ধুরা? ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস শো করবে। তারপর কি করবেন, মানে একটু স্ক্রল করে করে মানে নিচে বাজাবেন, নিচে বাজাবেন, এখানে ইংলিশে অনেক নিয়মকানুন লেখা আছে, এগুলো কিন্তু আপনারা পড়তে হবে না, ঠিক আছে? সেম আমি যেভাবে কাজটা দেখাচ্ছি এইভাবে কাজটা করবেন, ঠিক আছে? সো তারপর দেখতে পাচ্ছেন ফ্রি $25, মানে সাইট 2024, ঠিক আছে? সো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সাইট লিঙ্ক এবং নিচে আছে একটা VPN link. So VPN লিঙ্কটি কেন, মানে আপনারা যাতে নেটওয়ার্ক সার্ভার প্রবলেম না করে তার জন্য কিন্তু এই VPN লিঙ্কটি ডাউনলোড করতে হবে, মানে VPN link মানে VPNটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? সো তার জন্য VPN download করার পরে কি করবেন, মানে এখানে উপরে লেখা আছে সাইট লিঙ্ক, জাস্ট এই সাইট লিঙ্কে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? সো অ্যাকাউন্টটা খোলার জন্য, ঠিক আছে বন্ধুরা? সো একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পরে একটু লোডিং নেবে বন্ধুরা। তারপর একটু লোডিং নেওয়ার পরে কী করে এরকম ইন্টারফেস শো করবে, দেখতে পাচ্ছেন এখানে $25 একদম ফ্রি, মানে ঠিক আছে? সো এখানে আপনার ফোন নম্বর, মানে ইমেল অ্যাড্রেস, তারপর দুইটা সেম পাসওয়ার্ড দিয়ে তারপরে ক্রিয়েট অ্যাকাউন্ট, জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু অ্যাকাউন্টটা খুলে যাবে। জাস্ট আমি অ্যাকাউন্টটা খুলে নিলাম। তারপর দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার $25 ইনকাম হয়ে গেছে, মানে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু আমার $25 ইনকাম হয়ে গেছে, ঠিক আছে? জাস্ট মানে এখন কি করবেন আপনাদেরকে দেখাই দিচ্ছি একদম সহজভাবে। সো ভিডিওটা কোনো স্কিপ করবেন না কিন্তু, ঠিক আছে? সো তার জন্য কি করতে হবে আপনি দেখাই দিচ্ছি। সো মানে ভিডিও দেখে কিছু ইনকাম, তার জন্য এই যে ভিডিওতে ক্লিক করবেন। সো নিচে ভিডিওতে ক্লিক করার পর একটু লোডিং নেবে। জাস্ট আপনাদেরকে একটু মিনিট মানে একটা মিনিট অপেক্ষা করুন। জাস্ট অপেক্ষা করার পর দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে মানে আর্ন, মানে 15, একটা ভিডিও দেখলে কিন্তু আমরা $15 সেন্টে মানে আর্ন করতে পারবো, ঠিক আছে? মানে একটা ভিডিও দেখলে $15, ঠিক আছে? সো এখানে অসংখ্য ভিডিও আছে, মানে এখানে দিন কিন্তু $100 পর্যন্ত ইনকাম করতে পারবেন, ঠিক আছে? মানে দেখতে পাচ্ছেন একটা ভিডিও কিন্তু এখানে $15-এর মধ্যে সেম অনেক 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 ভিডিও আছে, দেখতে পারবেন এবং কাজও করতে পারবেন, ঠিক আছে বন্ধুরা? আমি একটা ভিডিও ওপেন করে দেখাচ্ছি জাস্ট। সো আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও ওপেন করেছি, জাস্ট এখানে কিন্তু আমাকে দিচ্ছেন, ঠিক আছে? মানে 1 ঘন্টা পর পর কিন্তু ভিডিওটা দিয়ে, ঠিক আছে? আপনার ভিডিও দেখবেন। সো এখন কথা হচ্ছে কীভাবে টাকাটা নেবেন। টাকাটা নেওয়ার জন্য কিন্তু এখানে ক্যাশ আউট নামে একটা অপশন আছে, জাস্ট এই কোনায় একটা ক্যাশ আউট একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। তারপরে কী করবেন, আপনাকে একদম সহজ মানে A to Z ভাবে বুঝিয়ে দিচ্ছি এবং দেখিয়েও দিচ্ছি, ঠিক আছে? সো বন্ধুরা ভিডিওটার জন্য একটা লাইক করে দিবেন। সো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু $25 ইনকাম আছে আমাদের, ঠিক আছে? সো এখন দেখছেন এখানে পেমেন্টের মেথড, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। তারপর কী করবেন, এই যে উপরে মেথড লেখা আছে, জাস্ট কোন মেথড নিতে চাচ্ছেন, জাস্ট এখানে লেখা আছে বিকাশ, পেপাল, মানে এখানে অনেক অনেক অসংখ্য ব্যাংকিং নাম্বার আছে, যে কোনো ব্যাংকিং নাম্বার আপনার যেটা পছন্দ মতো সেটা এখানে সিলেক্ট করেন, মানে টাকাটা উইথড্র দিতে পারবেন, ঠিক আছে? সো তারপর নিচের নাম্বারে পেমেন্ট মানে রেজিস্টার, তারপর ফোন নাম্বারটা দিয়ে এখানে ওকেতে ক্লিক করে দিলে কিন্তু মেসেজটা আপনার মোবাইলে মানে 1 ঘন্টা পর কিন্তু চলে আসবে, ঠিক আছে? সো বন্ধুরা এটা কিন্তু একদম 100% রিয়েল সাইট এবং 100% টাকা দিচ্ছে। সো এই সাইটে কাজ করুন আর টাকা ইনকাম করুন। সো বন্ধুরা দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ধামাকা বললে বল ভিডিও নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।